বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে প্রথম মানব, মানবী বনি আদম হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি মা হাওয়া পৃথিবীতে আসার আগেই বেহেশতে ওনারা অপরাধ করেছিলেন। অপরাধের পরিপ্রেক্ষিতে মহান রাব্বুল আলামিন ওনাদেরকে দুনিয়াতে নামিয়ে দেন, বেহেশত থেকে নামিয়ে দেন ওনাদেরকে। কিন্তু পরবর্তীতে ওনারা যে অপরাধ করেছিলেন, অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাদের ক্ষমা মার্জনা করেন, মাফ করে দেন। তো সুতরাং সৃষ্টিগতভাবেই মানুষ অপরাধ প্রবণ, অপরাধ করবে। তো সেটা হলো, আমরা যদি ডিভাইন ল দেখি, সেখানে আল্লাহ অপরাধ করলে সেটা শাস্তির কথা বলা হয়েছে এবং সেখানে মাফ করে দেওয়ার কথা বলা হয়েছে, ভালো কাজ করলে রিওয়ার্ডের কথা বলা হয়েছে। আমরা দুনিয়ার আইন সম্পর্কে দু একটি কথা বলবো আজকে। আমি স্বাগত জানাচ্ছি আইন সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে। আমরা চেষ্টা করব সময়ে সময়ে বাংলাদেশের প্রচলিত আইন নিয়ে কথা বলবো। এতে যদি দেশের, রাষ্ট্রের, সমাজের কিছু উপকার আসে, আমরা নিজেদেরকে সার্থক মনে করব। প্রিয় দর্শক শ্রোতা, ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি কার্যবিধি হলো এটা একটা পদ্ধতি, বিচার পদ্ধতি, বিচার প্রক্রিয়া কিভাবে হবে সেই পদ্ধতিটা যে আইনে লেখা আছে সেটাকে বলে ফৌজদারি কার্যবিধি। রচনার আইন লিখার, সেটা 1898 সালে 1 জুলাই এসে তখন তৎকালীন যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি ছিল সেই অ্যাসেম্বলিতে এটা পাশ হয়, সেই থেকে চলে আসছে আমাদের দেশে সেই আইনটি চলছে। তো আমাদের দেশে সাধারণত ফৌজদারি আদালত দুই প্রকারের ফৌজদারি আদালত, সুপ্রিম কোর্ট ছাড়া, একটা হচ্ছে দায়রা আদালত আর একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই প্রকার, একটা হচ্ছে বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আর একটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এরপরে এই যে বিচার বিভাগীয় যে ম্যাজিস্ট্রেট, এটা আবার চার প্রকারের। এটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, মুখ্য মহানগর হাকিমের আদালত, যেটা হলো মহানগর এরিয়াতে। আর হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেটা হলো জেলায় এখতিয়ারাধীন, জেলা থানাগুলোর বিচার যে ক্ষমতা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের, এটা হলো জেলার থানাগুলোর যে বিচার করার যে এখতিয়ার সেটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এছাড়া আরো দুই প্রকারের ম্যাজিস্ট্রেসি আছে, সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এই হলো আমাদের নিম্ন আদালতের যে প্রকারভেদ বা যে প্রকার, সেটা আমি আপনাদেরকে জানালাম। এরপরে আমি একটা বিষয় এখানে সংক্ষিপ্তভাবে বলে যেতে চাই, সেটা হলো কোনো অপরাধ যদি সংঘটিত হয় আর কোনো ফরিয়াদি, কোনো বিচার প্রার্থী যদি বিচার চান, উনি দুভাবে এই বিচারের জন্য আবেদন করতে পারেন। একটা হচ্ছে সরাসরি থানায়, সেটাকে বলে জিআর মামলা হিসাবে, জেনারেল রেজিস্টার, থানায় এজাহার দায়ের করে যে মামলাটা রেকর্ড হয় সেটাকে জিআর মামলা বলে। অথবা যদি কোনো বিচার প্রার্থী, কোনো ফরিয়াদি যদি সরাসরি আদালতে একটা নালিশি মামলা করে, নালিশ করে, আর্জি পেশ করে, সেই মামলাগুলোকে বলে সিআর মামলা, কমপ্লেইনেন্ট রেজিস্টার। তো দুভাবে আমরা নিম্ন আদালতে মামলা দায়ের করতে পারি, সেখান থেকে মামলার শুরু হয়। আর হলো আমরা যেটা বলতে চাই যে মানুষ অপরাধ প্রবণতা, সেই অপরাধের শুরু পৃথিবীতে প্রথম অপরাধের শুরু হলো আপনারা জানেন বনি হযরত আদম আলাইহিস সালামের যে সন্তান ছিলেন, দুইজন সন্তান, একজন হলো হাবিল, একজন কাবিল। তো এই কাবিলেই শয়তানের প্ররোচনায় প্রথম ওনার ভাইকে, সহোদর ভাই হাবিলকে হত্যা করে। এই অপরাধ, সেই অপরাধ থেকে পরবর্তীতে পৃথিবীতে আজকে যে বনি আদম আমরা আছি, অপরাধ প্রবণতা থাকবে, মানুষ অপরাধ করবে, সেই জন্যই সমাজের শান্তি শৃঙ্খলা এবং সমাজকে সুশৃঙ্খল রাখার জন্যই বিচারের ব্যবস্থা, আদালতের ব্যবস্থা, বিচার প্রক্রিয়ার ব্যবস্থা। তো আজকে আমরা এই পর্যন্তই। আমরা সামনে ভবিষ্যতে আরও ফৌজদারি বিষয় নিয়ে, দেওয়ানি বিষয় নিয়ে বা আইনের অন্যান্য যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো নিয়ে আমরা সময়ে সময়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।